এখন আমরা ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্কে কি বলছে স্যার, আগে বোর্ডে দেখি। ছয় নম্বর অঙ্কে বলছে sir two x plus two by x equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? একটা নির্দিষ্ট মান দেওয়া আছে স্যার, এই নির্দিষ্ট মান থেকে আরেকটা মান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের যেটা দেওয়া আছে আগে সেটা লিখবো। স্যার দেওয়া আছে কি মান দেখেন, দেওয়া আছে two x plus two by x equal to three. তাহলে দেওয়া আছে দেওয়া আছে two x plus two by x equal to three. এখন দেখেন আপনার নির্দিষ্ট একটা মান নির্ণয় করতে বলছে কত sir, x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখবো এখন x square plus one by x স্কোয়ারের মান। তাহলে x square plus one by x square, sir আপনি যদি এক্স কে শুধু এক্স কে এ ধরেন তাহলে এটা কি এ স্কোয়ার প্লাস, এটাকে যদি বি ধরেন তাহলে এটা বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় সূত্র কি স্যার? দেখেন মান দেওয়া আছে কার, প্লাসের। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ছিল স্যার দুইটা, একটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a square plus b square equal to a minus b whole square plus two a b. কখন কোনটা ব্যবহার করবো স্যার সেটা তো আমাদেরকে জানতে হবে, তাই না? দেখেন আমাদের এখানে কি মান দেওয়া আছে স্যার, প্লাসের মান দেওয়া আছে না মাইনাসের মান দেওয়া আছে, সে সে তার উপর ডিপেন্ড করে আমরা সূত্র প্রয়োগ করব। তাহলে a square plus b square, এখানে দেখেন কি আছে স্যার, প্লাসের মান। এইটা হচ্ছে যে মান দেওয়া আছে সেই মানের নির্দিষ্ট একটা মান বসবে। তাহলে কি a plus b whole square, তার মানে a plus b whole square বলতে আমাদের যে মানটা দেওয়া আছে তার উপর ডিপেন্ড করে বসবে। তাহলে দেখেন x plus one by x whole square minus two x মানে হচ্ছে ওয়ান বাই এক্স, এক্স কেটে গেছে, তাহলে x plus one by x. দেখেন স্যার আপনাদের এখানে মান দেওয়া আছে কার, two x plus two by x, কিন্তু আপনাদের মান লাগবে কার, x plus one by x. তাহলে এখান থেকে আমাদের মানটা বের করে নিতে হবে। এই যে এখান থেকে আপনাদের নির্দিষ্ট একটি মান বের করতে হবে। বের করবেন কিভাবে স্যার? এইখানে দেখেন আপনার কমন যায়, টু এক্স এর মধ্যে টু কমন আর এটার মধ্যে টু কমন, তাহলে টু কমন নেন। তাহলে টু যদি কমন নিয়ে নেন তাহলে x plus one by x থাকে ইকুয়াল টু কত, থ্রি। এখন আপনাদের মান লাগবে কার স্যার, ওই যে যে মানটা লাগবে x plus one by x, তাহলে x plus one by x এর মান লাগবে, তাহলে টু ওই পাশে নিয়ে যান, তাহলে এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে স্যার, ভাগ হয়ে যাবে। তাহলে x plus one by x equal to three by two. এইটা হচ্ছে আপনার x plus one by x এর মান এখান থেকে বের করে নিয়েছেন। এখন আপনার যে মানটা প্রয়োজন স্যার সেখানে বসাবেন না, তাহলে বসানোর পরে যে মানটা পাবেন দেখেন কি হবে, তাহলে three whole square minus two, three square, three square মানে কি তিন গুণ তিন, তিন আর তিন গুণ করলে স্যার নয় হয়, তাহলে nine minus two equal to নাইনের মধ্যে যদি টু বাদ দেন তাহলে সেভেন। এই x square plus one by x square মান কত হয়েছে স্যার, সেভেন। এইটা হচ্ছে আপনার নির্দিষ্ট একটি মান। ধন্যবাদ সকলকে।